আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে হিন্দু ভাইদের একটা খুশির দিন, যেমন আমাদের দুই ঈদ, ওনাদের অনেক পূজা আছে, কিন্তু দুর্গা মানে পূজাটা ওনাদের সবচেয়ে খুশির এবং একটা আনন্দের একটা উৎসব। তো এই দুর্গা পূজা উপলক্ষে আপনারা জানেন যে প্রতি বছরেই আমাদের বাংলাদেশে থেকে ইন্ডিয়ায় ব্যবসায়ীদের জন্য, ইন্ডিয়ায় জনসাধারণের জন্য ইলিশ মাছ রপ্তানি করা হয়। তবে এইবারও করা হবে, পরিমাণে একটু কম। এই রপ্তানি করা যাবে, যে কোনো সময় বন্ধ করা যাবে, এরকম একটা নিয়েই নীতিমালা নিয়েই সরকার ঘোষণা করছে মৎস্য মন্ত্রণালয় যে কয় টন মাছ রপ্তানি করা হবে। তার কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে কলকাতায় ইলিশ মাছের প্রচুর চাহিদা আছে। তা আমরাও এতে প্রিয় দর্শক খুশি যে আমাদের দেশের রপ্তানি করে ওই দেশেও চলবো। আমরা ইন্ডিয়ার অনেক কিছু আমাদের মানে পছন্দ, আমরা আনি, আমরা ব্যবহার করি, আমরা হয়তো মাছ শুরু ফল ফলাদি থেকে শুরু করে আরো অনেক কিছু। তো দর্শক, এটা ভালো, এটা কোনো খারাপ কিছু না। এই ব্যাপারে নিউজ। দুর্গাপূজা, ভারতে ১২,শ টন ইলিশ রপ্তানির অনুমতি বাণিজ্য মন্ত্রণালয়ের। হিন্দু সম্প্রদায়ের আসন্ন দুর্গাপূজা উপলক্ষে এবছর ভারতে ১,২০০ টন ইলিশ মাছ রপ্তানি করবে বাংলাদেশ। আজ সোমবার বাণিজ্য মন্ত্রণালয় এ আদেশ দিছে। বাংলাদেশ আজ সোমবার বাণিজ্য মন্ত্রণালয় এ সংক্রান্ত আদেশ জারি করেছে। ভারতে শর্ত সাপেক্ষে ইলিশ রপ্তানির নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছরই ইলিশ রপ্তানি করে বাংলাদেশ। বিশেষ করে পশ্চিমবঙ্গে বাংলাদেশের ইলিশের চাহিদা বেশি। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়, ১১ সেপ্টেম্বর অফিস চলাকালে হার্ড কপিতে আবেদন করতে পারবেন আগ্রহী রপ্তানিকারকরা। আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট রপ্তানিকারক প্রতিষ্ঠানের হালনাগাদ ট্রেড লাইসেন্স, ERC, আয়কর সার্টিফিকেট, ভ্যাট সার্টিফিকেট, বিক্রয় চুক্তিপত্র, মৎস্য অধিদপ্তরের লাইসেন্স, সংশ্লিষ্ট দলিলাদি দাখিল করতে হবে। আদেশে আরও বলা হয়, প্রতি কেজি ইলিশের ন্যূনতম রপ্তানি মূল্য ১২.৫ মার্কিন ডলার নির্ধারণ করেছে সরকার। ইতিমধ্যে যারা আহ্বান ব্যতি রেখেই আবেদন করছেন তাদেরও ন্যূনতমভাবে আবেদন দাখিল করতে হবে। গতবারের চেয়ে অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি। তথ্য অনুযায়ী গত বছর দুর্গাপুজো উপলক্ষে বাণিজ্য মন্ত্রণালয় প্রথমে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। পরে ওই সিদ্ধান্ত থেকে সরে ২,৪২০ টন রপ্তানি হয়।
ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছিল। এবার এর অর্ধেক ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হলো। গতবার সব মিলিয়ে অনুমতি দেওয়া হয়েছিল ৪৯টি প্রতিষ্ঠানকে। এবারে বাংলাদেশে অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি না করা, অনুমতি কোনোভাবেই হস্তান্তর না করা এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া ঠিকায় সাবকন্ট্রাক্ট রপ্তানি না করার শর্ত থাকছে। বলা হয়েছে সরকার যে কোনো সময় রপ্তানি বন্ধ করতে পারবে, সবসময় এসব শর্ত থাকে। তো প্রিয় দর্শক, এখানে একটু বলা চলে যে ইলিশ এবার হয়তো কমই, তার কারণ আপনারা জানেন যে আমাদের বাজারে, স্থানীয় বাজারে, বাংলাদেশের মানে বাজারে ইলিশের কত অভাব, কত দাম, এটা তো আপনারা জানেনই। তবে সরকারের সিদ্ধান্ত যুক্তিযুক্ত, ওনারা যে সিদ্ধান্ত নিয়েছে এইটাই আমাদের এবং পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের এতেই সন্তুষ্ট থাকা উচিত এবং ফলো করা উচিত। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।